রাজধানীর মিটফোর্ডের ব্যবসায়ী ও যুবদল কর্মী সোহাগকে নির্মমভাবে পিটিয়ে হত্যার ঠিক আগ মুহূর্তের সিসি ক্যামেরার ফুটেজ উদ্ধার করেছে যমুনা টেলিভিশন যাতে দেখা যায় কালো পাঞ্জাবি পরিহিত সোহাগকে তার দোকান থেকে টিটু মহিনসহ কয়েকজন এসে মারতে মারতে নিয়ে যায় মিটফোর্ডের সামনে ঘটনা ভিন্ন খাতে নিতে আওয়ামী লীগের দোষর বানিয়ে মব সৃষ্টির চেষ্টাও করা হয় আশিক মাহমুদ বিস্তারিত নয় জুলাই বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট সিসি ক্যামেরার এই ফুটেজে দেখা যায় মিডফোর্ড এলাকার রজনী বসে লেনে নিজের দোকানে বসে আছেন সোহাগ কয়েক মিনিট পর দল বেঁধে আসেন কয়েকজন এর মধ্যে কালো গেঞ্জি পরা টিটো সাদা কালো চেক শার্ট পরা মহিন আকাশী রঙের গেঞ্জি পরিহিত অভিসহ ছিল আরও কয়েকজন এ সময় কথা কাটাকাটির এক পর্যায়ে সোহাগকে উপর্যোপরি আঘাত করতে থাকে সবাই মারতে মারতে সোহাগকে ধরে নিয়ে যায় মিটফোর্ডের দিকে হাসপাতালের ভেতরেই সিমেন্টের ব্লক ও ইট দিয়ে আঘাত করে সোহাগকে হত্যা করা হয় সোহাগকে ধরে নিয়ে যাওয়ার সময় ঘটনাস্থলে ছিলেন তার ব্যবসায়িক সহযোগী ইসমাইল চেষ্টা করেন সোহাগকে ছাড়িয়ে নেওয়ার কিন্তু পারেননি সোহাগ হত্যা মামলার এক নম্বর সাক্ষীও তিনি সম্প্রতি যমুনা টেলিভিশনের মুখোমুখি হয়ে জানিয়েছেন সেদিনের ভয়ঙ্কর ঘটনার আদ্যপান্ত এখান থেকে তো কিল ঘুষি সব শুরুই আর আঘাত করা শুরু করছো ওইখানের পরে বেশি দূর নেই যে লালমিয়া হাজির বিল্ডিং যেটা মিদ্যা বাড়ি বলে এই পর্যন্ত ট্যাগেল দিতে পারছি ভাই ট্যাগেল দিতে পারিনি আমরা কোমর যাবে যাবি কিনা ঝাড়ি দিয়া তখন আমি ছাপতে বাদ দিয়েছি আমাদের কাছে ছয়টা মেশিন আসছিল কেন এমন নির্মম হত্যাকাণ্ড ঘটনার সূত্রপাতি বা কবে অনুসন্ধানে জানা গেছে মে মাসের উনিশ তারিখ হত্যাকাণ্ডের অন্যতম হোতা টিটু সোহাগের হোয়াটসঅ্যাপে একটি মেসেজ দেন যার স্ক্রিনশট যমুনা টেলিভিশনের হাতে এসেছে যাতে দেখা যায় টিটু সোহাগকে লিখেছেন স্বার্থপর লোকদের সাথে সম্পর্ক না থাকাই ভালো আমি টাকাকে অনেক ভালোবাসি ধারণা করা হচ্ছে এই মেসেজ দেয়ার আগ থেকেই দ্বন্দ্ব তাদের টিটু ওনার বড় ভাই মোয়েন ওনার বড় ভাই তারপরে যে কিছু আসামি ধরা পড়ছে ওনার ছোট ভাই কোন অনুষ্ঠান করতে হয় বিশ টাকা লাগবে টাকা লাগবে যখন তার একটা ফিক্সড অ্যামাউন্ট দাবি করছে যে মাসে এত টাকা দিতে হবে তখন এই যে সব ভাই ইয়া করছে কারণ আমি ফিক্সড অ্যামাউন্ট দিব কেন মাসে কত লক্ষ টাকার দাবি করছিল ওটা আমাদের সাথে আগের খেলাফেরা ওই যে টাকা পয়সা চাইছে একতরফা চাইছিল এটা দেয়নি এটার মানে মেনন্দরেই লই যা সোহাগকে পিটি হত্যার দুদিন আগে সাত জুলাই মাসিক দুই লাখ টাকা এবং ব্যবসার লভ্যাংশ না দেয় টিটু নেতৃত্বে সোহাগের গোডাউনে তালা দেয়া হয় বন্ধ করতে বলা হয় মালামাল কেনা বেচা এই তালা সোহাগ ভেঙে ফেলায় ক্ষুব্ধ হয় টিটু ব্যবসা প্রপারলি ছাড়তে বলছে বলছে তোর পরিবার নিয়ে জাগা জায়গা ঠেটি করছে ডাইরেক্ট মেনে নেবো এরকম আগে পয়ে গেছে ল্যাংটা করে বিটাম একটা বাস্তব করছে এলাকায় আধিপত্য বিস্তার এবং চোরাই একক নিয়ন্ত্রণ নিতেই প্রকাশ্যে পেটানো হয় সোহাগকে এ সময় তাকে আওয়ামী লীগের দোষর সাজিয়ে সৃষ্টি করা হয় পরিকল্পনা ছিল সাধারণ মানুষকে হত্যাকাণ্ডে যুক্ত করে ঘটনা ভিন্ন খাতে নেওয়ার মূলত ব্যবসায়ী দিবে না সোহা ভাইকে মার্কেট থেকে উচ্ছে মারার দিনও তো এটাই সাজাইতেছে যে সে আওয়ামী লীগের দোষক এইটাই মানে জিনিসটা ভুলাইতেছে মানে আধিপত্য বিস্তার করতে চাইছিল মানে যেভাবে মারছে ওরা যদি এই এলাকার ভিতরে মানে যেদিকে যায় চেহারা তো থেকে টাকা দিয়ে ধরে সোহাগকে হত্যার আগে মিটফোর এলাকার রজনী এই দোকান থেকেই তাকে ধরে নিয়ে যায় খুনিরা হত্যাকাণ্ডের পর থেকেই বন্ধ ছিল প্রতিষ্ঠানটি তবে গতকাল বুধবার দোকানটি আবারও চালু করেছেন সোহাগের ব্যবসায়িক সহযোগীরা শুরু হয়েছে কেনা পেচা শুধু নেই সোহাগ আশিক মাহমুদ যমুনা নিউজ